হর হর মহাদেব, জয় মাতা নমামি গঙ্গে। সমুদ্র মন্থনে ওঠা অমৃত কুম্ভ থেকে চারটি ফোঁটা ছড়িয়ে পড়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী। প্রত্যেক 3 বছর পর কুম্ভ অনুষ্ঠিত হয়। 6 বছরে অর্ধকুম্ভ, আর প্রতি 12 বছরে অর্থাৎ বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের আধ্যাত্মিক অবস্থানের ওপর নির্ধারিত হয় পূর্ণকুম্ভের নির্ঘণ্ট। প্রতি 12 বছরে একটি পূর্ণকুম্ভ, 12টি পূর্ণকুম্ভ নিয়ে হয় একটি মহাকুম্ভ, অর্থাৎ 144 বছর পরে। এবছর 2025 সাল এই মহাকুম্ভের পুণ্যতিথিতে আমরা ত্রিবেণী সঙ্গম গঙ্গা যমুনা সরস্বতী নদীর প্রয়াগরাজে পুণ্যস্নানের জন্য প্রস্তুত হয়ে নিলাম। 31শে জানুয়ারি ফারাক্কা থেকে ফারাক্কা এক্সপ্রেসে RAC টিকিটে চেপে বসলাম। বারাণসীতে নেমে বারাণসীর মা গঙ্গা দর্শন, গঙ্গা স্নান, মণিকর্ণিকা ঘাট দর্শন, শ্রী শ্রী কাশী বিশ্বনাথ দর্শন সেরে উত্তরপ্রদেশ রাজ্য সরকারের কুম্ভ স্পেশাল সরকারি বাসে প্রয়াগরাজে পৌঁছলাম। কুম্ভ মেলা প্রাঙ্গণে মেলা পরিক্রমা করলাম, পুণ্য স্নান, সাধু দর্শন, সৎসঙ্গ সেরে অযোধ্যার রামলালা দর্শন করে ঘরে ফেরা। আজকে আমাদের এই তীর্থযাত্রার বিভিন্ন অংশ তোমাদের সকলের সাথে ভাগাভাগি করে নেব। জয় শ্রী গঙ্গে, জয় মাতা গঙ্গে, হর হর মহাদেব।
পরদিন সকাল 10:30 নাগাদ বারাণসী স্টেশনে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা গেলাম বারাণসী গঙ্গাধারের কাছে ঠিক করে রাখা হোটেলে। একটা ডরমেটরিতে আমাদের 8 জনের জায়গা হয়ে গেল।
করিনি,
নে নে, এটা নে।
এখানটায় রাখ না,
আর কেউ নেই? দোকান নিয়েছো? আর কেউ নেই? এই কাপটা রেখে দিই, এক্সট্রা আছে। কারো চা লাগলে নিয়ে
রাখ, অন্য সময় লাগবে। একটু চা থাকলো তো।
আসলে হবে না, বাবা মাকে তো হওয়া দরকার আছে।
এই কাশির গলি,
আমরা কাশির গলি গলি দিয়ে যাচ্ছি ঘাটের দিকে, স্নান করবো বলে।
এইদিকে একটা গলি, আবার এইদিকে একটা করে সারা গলি আর গলি।
বারাণসীতে এসে বাথরুমে স্নান করব? চা বিস্কুট খেয়েই গঙ্গার ধারে পৌঁছে গেলাম স্নানের জন্য।
মণিকর্ণিকা ঘাট।
বেশিক্ষণ না, 10 সেকেন্ড করবি তাহলে।
স্নান করবো তো।
দাদা বসে যা, দাদা বসে যা, নাহলে ছবি আসবে না ভালো।
স্নানের ঘাটে ভিড় থাকায় নৌকো ভাড়া করে গঙ্গার বুকে বেড়াতে বেড়াতে গাংচিলেদের নির্ভীক ওড়াউড়ি দেখতে দেখতে ওপারে পৌঁছলাম স্নানের জন্য।
হর হর মহাদেব।
তখনও শবদাহ চলছিল। মা গঙ্গায় পবিত্র হয়ে আমরা চললাম এবার শ্রী শ্রী বিশ্বনাথ দর্শনে।
শ্রী শ্রী বিশ্বনাথ দর্শনে উপচে পড়া ভিড়।
कृपया electronic gadget, smartphone, smart watch, electronic गाड़ी की चाबी, कैमरा, पेन।
ভারতবর্ষের 12 জ্যোতির্লিঙ্গের একটি কাশী বিশ্বনাথ। সন্ধ্যায় গঙ্গা আরতি দর্শন যেন নৈসর্গিক দৃশ্য, স্বর্গীয় অনুভূতি।
বলো, আমি তো সন্ন্যাসী মানুষ।
বানারসি পান তো খেতেই হবে।
হ্যাঁ, ভয়ের ছাড়া মুখে। হ্যাঁ, thank you ভাই।
আরে আমাকে দিতে হবে ফেলে, তারপরে এই পানটা খেতে হবে, খেতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম।
হুম
এবারে
হুম
মোনাকা।
হ্যাঁ, তো বলছে এটা
পরের দিন সকালে জলযোগ সেরে সরকারি বাসে চেপে বসলাম। অবিশ্বাস্য, গোটা বাসে আমরা মাত্র 8 জন। পৌঁছালাম প্রয়াগরাজ।
এই বাসটায় নিয়ে গেছি। তন্ময়দা, দীপু আর হর হর মহাদেব। আমাদের 5 কিলোমিটার আগে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, অন্য কোনো অপশান ছিল না। আমরা বাকিটা হাঁটতে শুরু করেছি। সাথে তন্ময়দা, আমি, শুভম।
আরে এই কাছে চলে।
100 টাকা করে হলে হতে পারে,
আসাম নদীর ব্রিজ।
100 টাকা করে হলে হতে পারে।
कितना दूर पड़ेगा यहाँ से पैदल? चलिए 2-2.5 किलोमीटर पड़ेगा। सेक्टर 18 के लिए वो फिर घाट पार करना पड़ेगा ना,
वो डायरेक्ट 18 जाएगा।
ওই
স্থানীয় লোকরা বাইক সার্ভিস দিচ্ছিল। হাঁটা পথটুকু তারা বাইকে পৌঁছে দেবে, কিন্তু মাথা পিছু 200 টাকা।
যত দূর আমাদের বাসে নামিয়ে দিয়েছিল, তারপর তো অ্যাকচুয়ালি হেঁটে যাওয়ার কথা, কিন্তু আমরা বেশ একটা বাইপাস রাস্তা ধরে টোটো ধরে ফিরে যাচ্ছি। ওরা বলছে 400 মিটার আগে নামিয়ে দেবে, দেখ না যতটা হয় এগানো যায়, না হেঁটে গাড়িতে।
চলো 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 চলো, টোটো থেকে নেমেছি, এখন নাকি আর হাফ কিলোমিটার মতো হাঁটতে হবে, বা যাই হোক অনেকটা এগিয়ে এসেছি আমরা হেঁটে হেঁটে।
হর হর মহাদেব বিশ্বনাথ হর।
মহাদেব কিসে আমি খাই না। আবার ও লেলো আবার আমাকে বলছে তোমার বিশুদা। আমার বাড়িতে ঘরে ঘরে ভরা থাকলে আমি খাই না, আর লেলো আমাকে বলছে বিশুদা তোমার দোকান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি কুম্ভ মেলায় পৌঁছে গিয়েছি।
ঢুকছি।
শেষ পর্যন্ত কুম্ভ মেলায়। 18 সেক্টর ওইদিকে ডান দিকে বললো।
ছবি তুলে নিয়ে আগে
আয় আয়, এই যে মেলা চত্বরে ঢুকে গিয়েছি। এই যে অসংখ্য তাঁবু, অসংখ্য আশ্রম। এই যে এগুলো অস্থায়ী পুল, এই যে এগুলো অস্থায়ী পুল, জলও নেই।
এই হোয়াটসঅ্যাপে এই স্টার মেকারের প্রোফাইলে দিয়ে দেবো।
তোর আমার
হ্যাঁ।
কুম্ভ মেলায় দুই ভাই, কিন্তু হারিয়ে যাইনি আমরা।
এটা একটা শিখ ভান্ডারা থেকে আমরা সবাই চা নিয়েছি, একটু চা বিরতি চলছে। এই যে এখান থেকে ভান্ডারা দিচ্ছে, চা বিরতি চলছে আমাদের। তারপরে আবার হাঁটবো দিয়ে আমাদের যেখানে।
জম্মু কাশ্মীরে, এরা জম্মু কাশ্মীর আমাদের।
क्या हो रहा है, क्या कर रहे हो यार? বম ভোলে শ্রম, অস্থায়ী আশ্রম।
ভিড় নাই, ভিড় নাই, লোকে ভয়ে আসছে না আরো। আরে স্নান করিনি স্যার, কালকে করবো।
বিভিন্ন সামগ্রী সাজিয়ে বসে আছে ব্যবসায়ীরা, তাদের কিছু বিক্রি বাট্টা হবে সেই আশায়।
লাগে সুমঙ্গল সকল সব অনুকূল বিচারি सकल मुनि मंगल
এই আখড়াতে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে, দারুণ পরিবেশ। ওরা আসছে এটা দিয়ে, আর শুভম আর তন্ময়দা এদিকটায় আছে। দারুণ পরিবেশ, দারুণ। আহা,
महाराज जी से मिलेंगे, सामान रख के
হ্যাঁ খুলি জামা জুতো মুতো খুলি, জুতো টুতো খুলে আসি,
কেমন যে হুক হলো তো, কেমন যে হবে এটা বোঝা বুঝতে পারছি।
ও দরকার নাই বুঝে। গগলসটা খুলুন তন্ময়দা। খুব ভালো পরিবেশ, খোলামেলা।
18 নম্বর সেক্টরের এই আশ্রমে সম্পূর্ণ বিনা শুল্কে আমাদের থাকার ব্যবস্থা। ব্যাগপত্র, লোটা, কম্বল সব রেখে আমরা মেলা পরিভ্রমণে বেরোলাম।
ও পুরি আছে, পুরি তরকারি।
গোটা মেলা জুড়ে অজস্র মানুষ তাদের বিভিন্ন খাদ্য সামগ্রী সম্পূর্ণ বিনামূল্যে সেবা দেওয়ার জন্য ডেকে ডেকে খাবার পৌঁছে দিচ্ছে হাতে হাতে। প্রথমে ভেবেছিলাম সঙ্গম দর্শন করে ফিরে আসব আশ্রমে, সকালে আবার স্নান করতে আসব, কিন্তু এত দূর হাঁটা পথ আসার পরে
আমি হ্যাঁ গামছা আছে তো, আমি তো তাই বললাম না নৌকো করে যাবোই যখন তাহলে ওখানেই করে নেবো। কি নৌকো করে যাবো বলছে শুভম, তাহলে ওই তো গামছা আছে, স্নানই করে নেবো।
অনেক অনেক পথ হেঁটে সঙ্গমে পৌঁছলাম। আবার কালকে সকালে আর আসা সম্ভব নয়। তাছাড়া বসন্ত পঞ্চমী তো লেগেই গিয়েছে, স্নান করা যেতেই পারে।
আপনি ফোন নিয়ে
ছবি তুলবে যে,
ওয়াটারপ্রুফ না, জলের ভেতরে ঢুকে ছবি তুলেছে। তোর গামছা দাও।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দাঁড়া, ওই তো ভূতু খুলে দিচ্ছে, ওই তো ভূতু খুলে দিচ্ছে, দাঁড়া দাঁড়াই না না না,
দাদা আসেনি এখনো, কি কিনতে গেছিল?
লেলো ঢপ কিনতে গেছে।
এটাই গামছা। আমি তো ওটাই উঠলাম। হ্যাঁ, এটা ঠিক আছে।
নাম থেকেই যা ঠান্ডা, তাছাড়া কিছু ঠান্ডা নাই। নাম থেকেই যা ঠান্ডা। হর হর মহাদেব, হর হর মহাদেব।
তখন রাত 8টা। আমরা সকলে একে একে পুণ্য স্নান সেরে নিলাম। কাল সকালে আমরা আবার অযোধ্যার রামলালা দর্শনে যাব। আজ এই পর্যন্ত। হর হর মহাদেব।